ভোলা দৌলতখান উপজেলার চরপাতা ইউনিয়নের নলগোড়া তিন নম্বর ওয়ার্ডে বাড়ি লুটপাটের অভিযোগ। স্থানীয় সূত্রে জানা যায়, মোহাম্মদ বজলু রাড়ী পিতা মৃত মালিক মিস্ত্রি ও তাদের প্রতিবেশী মোহাম্মদ সিদ্দিক পিতা মৃত হাফিজ এবং সিদ্দিকের দুই ভাই মোহাম্মদ আব্বাস ও মোহাম্মদ খোকনের সঙ্গে দীর্ঘদিন ধরে বিরোধ ও মামলা মোকদ্দমা চলছিল। এ বিষয়ে বিভিন্ন সময় তারা রাস্তায় ঝগড়া ও গালিগালাজ করত। গত চব্বিশ দুই দু হাজার পঁচিশ সোমবার দুপুর একটা তিরিশ মিনিটের সময় বজলু রাড়ীর পরিবারের মহিলাদের সঙ্গে তাদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তারা বিভিন্ন রকমের হুমকি দেয় এবং মারধরের চেষ্টা করে। তখন বজলু রাড়ীর পরিবারের কোনো পুরুষ সদস্য বাড়িতে না থাকায় মহিলারা আতঙ্কিত হয়ে চুপচাপ থাকেন। ঘটনার দিন রাতে বজলু রাড়ীর বাবার ঘরে লুটপাট চালানো হয়। তার মায়ের চিকিৎসার জন্য রাখা নগদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কানের দুল, গলার চেন, কবজ, নাকের মিনা সহ স্বর্ণালঙ্কার এবং জমির দলিল লুট করে নিয়ে যাওয়া হয়। এছাড়াও ঘরের বিভিন্ন মালামাল ভাঙচুর করা হয়। এরপর অভিযুক্তরা রাতের অন্ধকারে পালিয়ে যায়। মোহাম্মদ সিদ্দিক পেশায় একজন অটোরিকশা চালক। তবে এই লুটপাট ও নির্যাতনের শিকার শুধু বজলু রাড়ীর পরিবারই নয়, আরও কিছু পরিবারও এ ধরনের ঘটনার শিকার হয়েছে। অতএব ভোলা জেলা প্রশাসনের কাছে একটাই দাবি, অভিযুক্তদের দ্রুত আইনের আওতায় এনে উপযুক্ত বিচার নিশ্চিত করা।